আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিদুল ইসলাম, Muidul Prime নতুন একটি সংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। চ্যানেল আমার এই পেজটাকে আপনারা সবাই ফলো করুন, যাতে আমি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও সবসময় বানাতে পারি। চলে যা চলে যাওয়া যাক প্রসঙ্গে। বাংলাদেশ প্রতিদিনের খবরে অর্থনীতিতে আজকে একটা খবর আসছে, লাগামহীন নিত্যপণ্যের দাম, দিশেহারা সাধারণ মানুষ। বিশেষজ্ঞরা বলেছেন, সরবরাহ ব্যবস্থাপনা ও বাজার নিয়ন্ত্রণ জোরদার না করলে ক্রমবর্ধমান দাম সাধারণ মানুষের জীবনে আরও চাপ তৈরি করবে। রাজধানীর বিভিন্ন খুচরা বাজার ও সরকারি বিপণন সংস্থা টিসিবির চার সেপ্টেম্বর ও তিনে জুলাই বাজার পর্যালোচনা করে দেখা গেছে, দুই মাসের ব্যবধানে পেঁয়াজের দাম পঁচাত্তর থেকে আশি টাকা, তেত্রিশ থেকে ছত্রিশ শতাংশ দাম বেড়েছে। সরি, ফার্মের মুরগির ডিম ফার্মের মুরগির ডিম একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সতেরো শতাংশ দাম বেড়েছে। সোনালি মুরগি, আসলে এই সোনালি মুরগিটা মানুষ দেশি মুরগি যারা না খেতে পারে, ওই সোনালি মুরগিটার একটু চাহিদা সবসময় বাজারে একটু বেশি থাকে। সেই হিসেবে সোনালি মুরগির দাম এখন তিনশো থেকে তিনশো বিশ টাকা, দাম বেড়েছে সাত শতাংশ। মুসুরের ডাল একশো ষাট টাকা, দাম বেড়েছে চোদ্দো শতাংশ। চাষের মাঝারি সাইজের দুই থেকে আড়াই কেজি ওজনের রুই মাছ চারশো থেকে সাড়ে চারশো টাকা, দাম বেড়েছে বারো থেকে চোদ্দো শতাংশ। বেগুন মান ও জাত ভেদে একশো থেকে একশো ষাট টাকা, তেত্রিশ থেকে ষাট শতাংশ দাম বেড়েছে। এই বেগুনটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের সবাই যদি দেখেন যে বেগুনটা সবসময় ম্যাক্সিমাম তরকারিতেই ইউজ করে, এটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটা ভেজিটেবলের মধ্যেই পড়ে। ভারত থেকে আমদানিকৃত পাকা টমেটো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা বিক্রি হচ্ছে, দাম বেড়েছে ষাট থেকে সাতাশি শতাংশ। করলা একশো থেকে একশো বিশ টাকা, দাম বেড়েছে উনত্রিশ থেকে তেত্রিশ শতাংশ। বরবটি একশো থেকে একশো বিশ টাকা, দাম বেড়েছে তেতাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। এছাড়াও অন্য বেশিরভাগ সবজি আশি টাকার নিচে বিক্রি হচ্ছে না বাজারে। সেই ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি যে আশি টাকার উপরে সব সবজি যদি কিনে খেতে হয়, তাহলে আমাদের দেশের একটা মানুষের যে আয় ক্ষমতা সেটা কতটুকু? আয়ের উপর নির্ভর করেই তো আমি ব্যয় করব।
বর্তমান বাজারে সস্তা সবজি হিসেবে পরিচিত পেঁপে ও আলু সবজি সবজি দুটি যথাক্রমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ও পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকায় পাওয়া যাচ্ছে। এই দুইটা সবজি আছে বাজারে যেটা সবচাইতে কম দামে বিক্রি হচ্ছে। এক কেজি ছোট চিংড়ি আটশো থেকে আটশো থেকে নয়শো টাকা বিক্রি হচ্ছে, ছোট ছোট যে চিংড়িগুলা। সেখানে বাজারে যারা সংশ্লিষ্টরা আছেন তারা একটা মত দিয়েছেন, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে ভোক্তারা এরকম অসহায় হয়ে পড়েছে। এই মূল্য বৃদ্ধির পেছনে রয়েছে ব্যবসায়ীদের সিন্ডিকেট, বাজার তদারকির অভাব, সরবরাহ ব্যবস্থার দুর্বলতা এবং আয় ব্যয়ের অসামঞ্জস্যতা। ব্যবসায়ীদের অতিরিক্ত দামে পণ্য বিক্রি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা ক্রয় ক্ষমতাকে সীমিত করে দিয়েছে, এটা সংশ্লিষ্টরা বলতেছে। এখানে আরেকটা উদাহরণস্বরূপ যে কথা বলা হয়েছে, সরবরাহ সরবরাহ শৃঙ্খলে বিভিন্ন স্থানে ভ্যালু এডিশন, ভ্যালু এডিশন মানে যে মানে এটার বাংলা একটা আছে, ওটা বাদ দিলাম, আপনারা বুঝে নিন ভ্যালু এডিশন কি। তা হয় নৈতিক, অনৈতিক, নিয়ম মাফিক বা নিয়ম বহির্ভূত হতে পারে এবং এর ফলেই জিনিসের দাম বাড়ে। উদাহরণস্বরূপ নরসিংদী বাজারে বেগুনের দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। নরসিংদী বাজারে বেগুনের দাম ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, সেই বেগুনটাই ঢাকায় আসতে আসতে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকায় বিক্রি হচ্ছে। এই হলো আমাদের দেশের অবস্থা। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমার এই ভিডিওটা যদি তাদের পর্যন্ত যায়, তাদের কাছে আমার মানে জোর আবেদন এটাই থাকবে যে এই সাধারণ মানুষ যে আজকে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে যে ভুক্তভোগী হচ্ছে, এটা থেকে আমাদেরকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। সবাইকে ধন্যবাদ, সাথে থাকুন, ফলো দিয়ে চ্যানেলটা, আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।